গাইস, তোমরা চাইলে ফ্রিতে প্রত্যেক দিন পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করতে পারো, কোনো টাকা ইনভেস্ট করতে হবে না, একদমই ফ্রিতে টাকা ইনকাম করতে পারো। টাকা ইনকাম করার জন্য আমাদের গ্রুপে চলে আসবে, আসার পর লিঙ্কে ক্লিক দিলে এভাবে ক্রোম ব্রাউজারে নিয়ে আসবে।
আসা
তারপর সাইটটি ওপেন হয়ে যাবে। সাইটটি ওপেন হওয়ার পরে স্টার্টের মধ্যে ক্লিক দিবা, তারপর একটি অ্যাকাউন্ট খোলা লাগবে। এদিকে জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবা এবং ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবা। আমি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবো, তার জন্য ফোন নাম্বারের মধ্যে ক্লিক দিলাম। তারপরে তোমাদের ফোন নাম্বারটি বসিয়ে দিবা। আমার ফোন নাম্বার বসানো হয়ে গেলে দুই নাম্বারে পাসওয়ার্ড দিয়ে নিবা। দুইটার মধ্যে সেম পাসওয়ার্ড দেওয়া লাগবে। সেম পাসওয়ার্ড দেওয়ার পরে সাইন আপের মধ্যে একটা ক্লিক দিবা। সাইন আপের মধ্যে ক্লিক দিলে তোমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে এদিকে তোমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করা লাগবে। দেখতে পাচ্ছ একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করলে বারো টাকা বোনাস পেয়ে যাবা এবং তিনটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করলে বাষট্টি টাকা বোনাস পেয়ে যাবা এবং প্রত্যেকটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের জন্য চব্বিশ ঘন্টা পর পর দশ থেকে বিশ টাকা করে পেয়ে যাবা।
এবং
হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কানেক্ট করার জন্য স্ক্যানারের মধ্যে একটা ক্লিক দিবা। এরপর লিঙ্ক হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার ওইটার মধ্যে একটা ক্লিক দিবা। দেওয়ার পর দিয়ে তোমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নাম্বারটি লিখে দিবা। নাম্বার লেখার পর গেট কি ওইটার মধ্যে একটা ক্লিক দিবা। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছ আটটি কোড দিছে আমাদের এইট এইট। উপরে দেখতে পাচ্ছ একটা মেসেজ আইছে হোয়াটসঅ্যাপ থেকে, ওইটার মধ্যে একটা ক্লিক দিবা। দেওয়ার পর দিয়ে কনফার্মের মধ্যে ক্লিক দিবা। দেওয়ার পরে এদিকে তোমাদের কোডটি বসিয়ে দিবা। ওইদিকে এইট এইট নামের কোড দেওয়া ছিল, তাই আমি এইট এইট কোডগুলো দিয়ে দিছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছ আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে। তারপর আবার ওয়েবসাইটের মধ্যে চলে যাবা। ওয়েবসাইটের মধ্যে যাওয়ার পরে প্রোফাইলের মধ্যে একটা ক্লিক দিবা। প্রোফাইলে ক্লিক দেওয়ার পর অ্যাকাউন্ট লিস্ট ওইটার মধ্যে একটা ক্লিক দিবা।
বা।
দেওয়ার পর দেখতে পাচ্ছ তোমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি কানেক্ট হয়েছে। যে সময় এদিকে দেখতে পাচ্ছ অনলাইন দেখাইতেছে, যদি এদিকে অফলাইন দেখায় আবার সেমভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি কানেক্ট করবা। তো টাকা ইনকাম করার পর টাকা কিভাবে উইড্রো দিবা তার জন্য ক্যাশ আউটের মধ্যে ক্লিক দিবা। দেখতে পাচ্ছ কত টাকা করে উইড্রো দিতে পারবা। টাকা উইড্রো করার জন্য অ্যাড নিউ কার্ড ওইটার মধ্যে একটা ক্লিক দিবা। দেওয়ার পর দিয়া প্লিজ সিলেক্ট ওইটার মধ্যে ক্লিক দিবা। দেওয়ার পর দিয়া বিকাশে নিলে বিকাশ সিলেক্ট করবা। তারপরে দিয়া বিকাশ নাম্বারটি দিয়ে দিবা। বিকাশ নাম্বার দেওয়ার পরে নিচে তোমাদের একটি নাম দিয়ে দিবা। নাম দেওয়ার পরে কনফার্ম দিয়ে দিবা। আমার অ্যাকাউন্টে টাকা নাই তাই জন্য আমি উইড্রো দিতে পারি নাই, কিন্তু গাইস এই সাইটটি হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে। তারপরে দেখতে পাচ্ছ এদিকে আরও বিভিন্ন বোনাস পাইবা। নিউ ইউজার রেওয়ার্ড ওইটার মধ্যে একটা ক্লিক দিলে পনেরো টাকা বোনাস পাইবা। দেখতে পাচ্ছ আমি পনেরো টাকা বোনাস পাইছি। আজকের ভিডিওটি এ পর্যন্তই গাইস। এরকম নতুন নতুন ইনকাম সাইট পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওতে একটি করে লাইক দিয়ে দাও। দেখা হবে অন্য কোনো ভিডিওত। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।